আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমি বলতে চাই এবং দেখাতে যাচ্ছি যে আমাদের নতুন যে সেটটা করেছি, আমরা নতুন করেছি এই বছরের ভিতরে, এই সেটটা করতে এবং কত টাকা খরচ হয়েছে সেই বিষয়ে এবং ঘরটা কীরকম হয়েছে সেই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সেই সেটের ভিতরে মুরগি তুলব। তাই আমাদের সেটটা হচ্ছে 2000 মুরগির সেট। আমরা নতুন যেহেতু, তাই আমরা চাচ্ছি এই সেটে মুরগি কম তোলার জন্য। তাই মুরগি তুলব যেহেতু, সেই কাজগুলো আমাদের করতে হবে ইনশাল্লাহ। প্রথমে আমরা বর্ডারটা তৈরি করে নিলাম ঘরের মাঝখানে। তে আমাদের সুবিধার্থে সবসময় আমরা মনে করি যে আমরা আগে যে আমাদের পুরাতন সেট যেটা আমরা মুরগি তুলেছি, প্রায় 1900 মুরগির মতো তুলেছি, সেই খামার নিয়েও আমরা ভিডিও দিয়েছি ইনশাল্লাহ। তাই আজকে আমরা নতুন যে খামারে মুরগি তুলবো, আজকে আমাদের মুরগি আসবে, সেই বোর্ডটা আমরা কিভাবে তৈরি করলাম সেটা আমরা দেখাতে যাচ্ছি। বিশেষ করে আমরা যে আমাদের সেটের মাঝখানে আমরা বোর্ডারটা তৈরি করেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে বিশেষ করে যারা কিছু করতে চান, নিজে কিছু করতে চান, তাদেরকে বলতে চাই যে ভাই, আপনি প্রথমে আমাদের মতো শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন। বারবার একটা কথাই বলি, অল্প দিয়ে শুরু করেন, সেটা বোঝার জন্য, শেখার জন্য। আস্তে আস্তে আমাদের দুই দুইটা সেট হয়েছে প্রায় 4000 মুরগির। আমরা চাইতেছি যে আমরা আস্তে আস্তে আরও সেট করব এবং আরও নতুন নতুন খামার করব। আসল কথা হচ্ছে, এখানে যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। যেহেতু যখন আপনি একটা ব্যবসা শুরু করবেন তখন কিছুদিন করার পর আরেকটা দিয়ে শুরু করবেন, সেটা শুরু করার পর আরেকটা দিয়ে শুরু করবেন, সিজনাল ব্যবসা শুরু করবেন আলহামদুলিল্লাহ। তাই আমাদের এই নতুন সেটের ভিতরে আমরা যে মুরগিগুলো তুলেছি, ব্রাউন কক মুরগি প্রায় 1200 মুরগি তুলেছি, যেহেতু 2000 মুরগির সেট 1200 মুরগি তুলেছি। এটা নতুন অবস্থায়, সেজন্য আমরা দেখতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের এই সেটটার ভিতরে মুরগিগুলো লালন পালন করার পর রোগবালাই কেমন হয় এবং কি সমস্যা হয়, কোন সময় কি রোগ হয় এবং কি মেডিসিন দিতে হয়, সেই বিষয় নিয়ে আমরা আস্তে আস্তে ভিডিও দিব। তো অবশ্যই আপনারা দেখবেন। আর বিশেষ করে যারা করতে চান, আমাদের মতো শিক্ষিত বেকার আছেন, অনেকেই নিজে করতে চান, অনেকেই আছেন যে দীর্ঘদিন বিদেশ আছেন, দেশে যাচ্ছেন নিজে কিছু করার জন্য। তা আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনার কাছে টাকা আছে, জায়গা আছে, কিন্তু আপনি কিভাবে শুরু করবেন? আপনি অল্প দিয়ে শুরু করবেন। মুরগির খামার যেহেতু আপনি শুরু করবেন, 1000 মুরগির একটা সেট করবেন এবং 500 দিয়ে শুরু করবেন। চারটা পাঁচটা টিপ দিবেন, সেটে ব্যবসা করবেন, ডিলারের সাথে অনেক কিছু শিখতে পারবেন। তাই তারপর আপনি নিজে শুরু করবেন। এভাবে যদি করতে পারেন তাহলে আপনি মনে করি যে আপনার ব্যবসা থেকে অবশ্যই কিছু না কিছু আপনার 2 মাস পরে বা 3 মাস পরে, 1 মাস পরে বা 6 মাস পরে বা বছর শেষে যে কোনো কাজ করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনি বুঝে শুনে করতে পারেন। আমরা যে কোনো কাজ করতে চাই, যদি বুঝে শুনে কাজ করি, ইনশাল্লাহ আমি মনে করি প্রত্যেকটা কাজ থেকে কিছু না কিছু আসবে। আর প্রত্যেকটা কাজ কখন কাজ করে কখন ইনকাম করা যায়, যখন আপনি প্রত্যেকটা কাজ সম্বন্ধে ভালো করে জানবেন, বুঝবেন, তখন আপনি ওই কাজ থেকে ভালো করে ইনকাম করতে পারবেন এবং অন্যের ধারা আপনি ওই কাজটা ভালোভাবে করাতে পারবেন। তাই এটা বারবার বলার কারণ হচ্ছে যে কারো আশা না করে, কারো আশায় না থেকে ভালো কিছু করার চেষ্টা করেন, নিজেকে তৈরি করেন, নিজে উদ্যোক্তা হন, নিজে পরিশ্রম করেন, নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে নিজে কাজে লেগে যান, ইনশাল্লাহ দেখবেন আপনি আমাদের মতো আগাতে পারবেন। আর আজকে যে বোর্ডটা, আমাদের বোর্ডটা বিশেষ করে আমরা এই ঘর, নতুন ঘরের বোর্ডটা একটু ছোটো হয়ে গেছে, তাই চেষ্টা করতেছি একটু বড় করার জন্য, তাই আমরা বড় করতেছি। ছোটো বাচ্চা যেহেতু একটু ঘোরাফেরা করবে, চলাফেরা করবে, সেজন্য আমরা একটু বোর্ডটা বড় করতেছি। বাচ্চার প্রথম যে একদিনের বাচ্চাগুলো আমরা যেহেতু সেটে তুলি, এটা একটা প্রায় একদিন থেকে 7 দিনের ভিতরে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, যেহেতু একদিনের বাচ্চা। এ সময় আপনাকে একটু অনেক সজাগ থেকে আপনার বাচ্চার প্রতি যত্ন নিতে হবে, কারণ অনেক সময় অনেক বাচ্চাগুলো ঠিক মতনে খায় না, অনেক চিপায় চাপায় পড়ে এবং মারা যায়। সেদিকে একটু আপনার নজর দিবেন। তখন আস্তে আস্তে দেখবেন যদি মোটামুটি একটা বাচ্চা একটা পর্যায়ে আসে, তখন আর কোনো সমস্যা হবে না। অনেকেই মনে করেন যে যারা চিন্তা ভাবনা করতেছেন যে নিজে শুরু করবেন এবং ফার্ম করবেন, অনেক পরিশ্রম। আসল কথা হচ্ছে এখানে পরিশ্রম তেমন কিছু না, পরিশ্রম আছে কিন্তু তেমন পরিশ্রম না। আপনাকে সবসময় যে কাজ করতে হবে তা না, আপনি এই কাজের পাশাপাশি আরও অনেক কাজ করতে পারবেন। এই কাজ আপনার ফ্যামিলির সদস্যদের নিয়ে আপনি করতে পারবেন। এভাবে আস্তে আস্তে আপনি করে আগাতে পারবেন। তাই ইনশাল্লাহ অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা প্রত্যেকটা ভিডিও আমাদের নিজস্ব ফার্মের ভিডিও দিই, আমরা যা করি তাই ভিডিও দিই। তাই অবশ্যই করার চেষ্টা করবেন। আর যারা করতে চান, বিশেষ করে পড়াশোনার পাশাপাশি নিজেরা কিছু করতে চান, অনেকেই পড়াশোনা শেষ করেছেন, চাকরি হচ্ছে না, অল্প বেতনের চাকরি করতে চান না, তাদেরকে আমি বলবো যে ভাই আপনি এরকম 1000, 2000 বা 3000, 4000 মুরগির একটা সেট করতে যদি পারেন, পাশাপাশি যদি আপনি 10টা 12টা দেশি গরু দিয়ে ফার্ম করতে পারেন, আর পাশাপাশি যদি আপনি প্রায় 5000 6000 একটা মাসের চাষ করতে পারেন, বছর শেষে দেখবেন আপনার মাছ থেকে, আপনার গরু থেকে, আপনার ফার্ম থেকে বিশাল একটা টাকা থাকবে। আপনি যেই টাকা যদি আপনি মাস মাস দিয়ে চাকরির সাথে তুলনা করেন, এই টাকা কখনোই আপনি চাকরি থেকে ইনকাম করতে পারবেন না। এই ব্যবসাটা হচ্ছে নিজের স্বাধীন, কেউ কিছু বলবে না, ইচ্ছা স্বাধীন আপনি কাজ করতে পারবেন। যদি বুঝে শুনে নিতে পারেন, এখান থেকে অনেক কিছু করা যায় ইনশাল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়ত মুরগি সম্বন্ধে ভিডিও দিয়ে যাব, গরু সম্বন্ধে ভিডিও দিয়ে যাব এবং মাছ সম্বন্ধে ভিডিও দিয়ে যাব। আমরা চাচ্ছি যে আমরা আস্তে আস্তে নিজে কিছু করার জন্য, নিজেকে এগিয়ে নেওয়ার জন্য আর আমাদের খামারটা বড় করার জন্য। অবশ্যই চেষ্টা করবেন, নিজেকে কাজে লাগান। আপনি যখন কোনো কাজ করবেন, শুরু করবেন, তখন আপনাকে অনেকে অনেক কিছু বলবে যে আপনি পড়াশোনা শেষ করে আপনি এই কাজ করতেছেন, আপনার দ্বারা এই কাজ, আপনি পড়াশোনা করে কি করলেন। আসল কথা হচ্ছে যে কোনো কাজ, কাজটা যেমন হোক, যে কোনো কাজ করে ইনকাম করবেন। আর আপনি যে কাজই করেন না কেন, নিজের হোক, পরের হোক, অন্যের হোক, একটা কথাই মনে রাখবেন যে কাজ শেষে আপনার টাকা আসতেই হবে। টাকা ছাড়া টাকা আসতেই হবে। এভাবে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আমাদের মতো 500 মুরগি থেকে আপনারা 3000 বা 4000 মুরগি আপনি নিজেই শুরু করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে দেখবেন এবং জানাবেন। আসসালামু আলাইকুম।